এই দেশের ইন্ডাস্ট্রিগুলো ডে বাই ডে বন্ধ হয়ে যাচ্ছে। তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো, এখন খুলতে পারো না। জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? দুইশো চল্লিশটা ফ্যাক্টরি না, দুইশো চল্লিশটা গ্রুপ অফ কোম্পানি ইন্ডাস্ট্রি বন্ধ করে চলে গেছে। বক্তৃতা দিতে শুনলাম যে বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে। আরে সে মালিক এখন কেন খুলে দিবে? এখন কেন গার্মেন্টস মালিকরা ইন্ডাস্ট্রি খুলে দিবে? একটা ইন্ডাস্ট্রি বানাতে পারো না, বানায় তাদেরকে চাকরি দাও। লক্ষ লক্ষ লোক শ্রমিক বেকার হয়ে গেছে। আজকে যদি আমি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিই, এখানে বারো হাজার লোক কাজ করে, নট বারো হাজার, বারো লক্ষ লোক জড়িত। যারা এইট পার্সেন্ট রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন? গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করে? যে ঈদের সময় ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের ফিফটি পার্সেন্ট বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক পাবে তিনটা জিনিস এক মাসে। একটা ইন্ডাস্ট্রি এরকম করে বানায় তাদেরকে চাকরি দাও না পারলে।
Mister Ananta Jalil deserve the most respect. সকলেই যদি তার মতো করে চিন্তা করতো তাহলে সমাজে এত অন্যায়, ব্যভিচার, জুলুম, নির্যাতন থাকতো না। কিন্তু মানুষের তো প্রয়োজন শুধু অর্থের। অর্থের জন্য কে কার পিছনে লড়ছে, কার পিছনে ছুটছে তা কেউ খেয়ালই রাখছে না। মনে হয় যেন অন্যায়ের পক্ষ নিলে অর্থ বেশি পাওয়া যায়, উপার্জন বেশি হয়, এমন একটা অবস্থা সমাজে তৈরি হয়ে গিয়েছে। কারণ অর্থ ছাড়া সমাজে কোথাও মূল্যায়ন করা যায় না। প্রত্যেকে যদি চিন্তা করতো যে একদিন না একদিন তাকেও সেই অন্যায় সহ্যকারীর অবস্থানে যেতে হবে, তাহলে প্রত্যেকেই নিজের অবস্থান থেকে অন্যায়ের বিরুদ্ধে কঠোর অবস্থান নিত। কিন্তু।